ধার্মিক মেয়েটির মৃত্যুর পর গভীর রাতে তার মা ওই মৃত মেয়ের ঘর থেকে কান্নার আওয়াজ শুনতে পেত। তারপর মসজিদের ইমাম সাহেব এসে যে তথ্য দিলেন, যা শুনে আপনারাও কাঁদতে বাধ্য হবেন। মেয়েটি জীবিত অবস্থায় কি করত, মৃত্যুর পর তার ঘরে কি হতো, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। একটি যুবতী মেয়ে ছিল। সে পবিত্র কোরআন তেলাওয়াত করতে খুব ভালোবাসত। সময় পেলেই সে কোরআন তেলাওয়াত করত। তার ব্যাগে সবসময় ছোট্ট একটি কোরআন থাকত। গাড়িতে বসেও সে কোরআন পড়ত। তার তেলাওয়াত এত মধুর ছিল যে কোনো পাষাণ ব্যক্তির মন গলে যেত। রাতে যখন ঘুম ভাঙত তখনই কোরআন পড়তে শুরু করত। একদিন মেয়েটি মারা যায়। মা তার আদরের মেয়েকে হারিয়ে পাগলের মতো হয়ে যায়। হঠাৎ একদিন রাতে মা তার মেয়েকে স্বপ্ন দেখে এবং তার ঘুম ভেঙে যায়। হঠাৎ তার মা তার মেয়ের ঘর থেকে কান্নার আওয়াজ শুনতে পান। তিনি ভয়ে সেই ঘরে যাননি। পরদিন সকালে মেয়েটির বাবাকে তিনি খবরটি জানান, কিন্তু সে বিশ্বাস করে না। পরের দিন রাতে আবার তার মা সেই কান্নার আওয়াজ শুনতে পান। তারপর মেয়েটির বাবাকে ডাকেন। মেয়েটির বাবাও সেই আওয়াজ শুনে ভয় পেয়ে যায়। তারপর সকালে এই ঘটনা এলাকার মসজিদের ইমাম সাহেবকে বললেন। ইমাম সাহেব এই ঘটনা যাচাই করার জন্য ওই মেয়ের বাসায় এক রাত থাকেন। ইমাম সাহেব তখন গভীর রাতে সেই কান্নার আওয়াজ শুনতে পাচ্ছিলেন। মনে হচ্ছিল অনেকে মিলে কান্না করতেছে। তখন ইমাম সাহেবও কেঁদে ফেললেন আর বললেন, এটা ফেরেশতাদের কান্নার আওয়াজ। মেয়েটি প্রতিদিন রাতে এই সময় কোরআন তেলাওয়াত করত, যা শুনে ফেরেশতারা এখানে আসত। এখন মেয়েটিকে না দেখতে পেয়ে তারা প্রতিদিন রাতে এই সময়ে এসে কান্না করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন পাঠে দক্ষ ব্যক্তি উচ্চ মর্যাদা সম্পন্ন ফেরেশতাদের সঙ্গী হবে। সুনানে আবু দাউদ হাদিস 1454। আল্লাহ আমাদের সবাইকে এইভাবে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন। আমিন।